আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my channel. Hopefully all are inshallah very fine. Right now I harvest these vegetables from my garden. Everything is organic. I know everyone knows that. দেখো তোমরা, আল্লাহর রহমতে অনেক শিম তুলেছি, কিছু করলা তুলেছি, শিম আরও অনেক গাছে আছে আলহামদুলিল্লাহ, কিছু মরিচ তুলেছি। যাই হোক, খুব ভালো লাগলো। আরও একবার হয়তো তুলতে পারবো, তারপর এগুলো রেখে দিয়ে চলে যাব, সেই কথাই বলি। অনেক শিম হচ্ছে, এটা আমার সবসময় হয় আল্লাহর রহমতে বরকতে তোমাদের দোয়ার উসিলায় আমার প্রতিবারই অনেক শিম হয়, অনেক মরিচ হয়, তবে অনেক করলা হয়। তবে এবার শিম আর করলা ঠিক আছে, মরিচ সেভাবে হয়নি ছায়ার কারণে, তবু অনেক অনেক খুশি আমি আল্লাহ পাকের দরবারে। কিন্তু এবার এখানে থাকলে আমার মনে হয় আমি উইন্টার আসতে আসতে এক মণ শিম আমি হারভেস্ট করতে পারতাম এই ছোট্ট জায়গা থেকে, এতটাই ধরেছে। সব মিলে তবু বারবারই আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ পাক আমাদেরকে কত কিছু দান করেন। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।